যুক্তরাজ্যে বিভিন্ন পেশায় উল্লেখযোগ্য সংখ্যক বাঙালির অংশগ্রহণ থাকলেও পুলিশ পেশায় তুলনামূলক কম মেধাবীদের আগ্রহী হওয়ার আহ্বান জানানো হয়েছে ওয়েস্ট মিডল্যান্ডসের মুসলিম পুলিশের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান থেকে। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, মাল্টি ফেইথ পুলিশের চ্যাপলেন্সির উদ্যোগে বার্মিংহাম সিটি সেন্টারে ওয়েস্ট মিডল্যান্ডস পুলিশের হেডকোয়ার্টারে মুসলিম পুলিশদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইমাম মোহাম্মদ আসাদ এমবিইর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাল্টিফেইথ চ্যাপলেন্সির লিড ও ওয়েস্ট মিডল্যান্ডসে পুলিশে কর্মরত বাঙালি পুলিশ কর্মকর্তা Khadija Suleman, crime commissioner Simon Foster, chief constable Craig Filford, fire সার্ভিসের head of development Mark Hudson, ambulance সার্ভিসের সহকারী chief officer Craig Cook, Pakistan দূতাবাসের consul general Bakhtawar Mir, West Midlands পুলিশে কাজ করা বিভিন্ন মুসলিম পুলিশ ও তাদের পরিবার পরিজন, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সার্ভিস, ব্রিটেনের রাজার প্রতিনিধি সহ বিভিন্ন দেশের দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা বর্ণিল এই অনুষ্ঠানে যোগ দেন।
আমরা ইনো আইসকু ঈদ পার্টি করছি লয়েড হাউস পুলিশ হেডকোয়ার্টার্সও।
আজকে আমরা এসি ঈদ celebration West Midland Police headquarter. Special thank you to Khadija Suleiman, lead chaplain. আমরা দাওয়াত this one.
We celebrate together, particularly with our Muslim friends and colleagues that work for us.
Eid uh, is a time of uh, compassion, reflection, and uh, coming together.